এই যে মোড়ে আটকে গাড়ি অবৈধ বলার নামে গাড়ি আটকে যে দুই হাজার টাকা তিন হাজার টাকা করে যে চাঁদা বাণিজ্য হয়, এটা দৃশ্যমান। আমরা বলবো এখানকার সিসি ক্যামেরাগুলো সক্রিয় করতে হবে, কারণ এত বড় একটা মোড়ে কালকের ঘটনার কোনো ধরনের ফুটেজ নেই। এইখানকার যে ফুট ফুটপাত, গার্মেন্টসের চাঁদাবাজি, এইখানকার যে জমি দখল, মামলা বাণিজ্য, প্রত্যেকটার সাথেই কোনো না কোনো রাজনৈতিক শক্তির অংশগ্রহণ আছে, সম্মতি আছে। এই যে নতুন বন্দোবস্তের আলাপ, এখানে আসলে শ্রমিকের হক কই, নাগরিকের হক কই, জনগণের নিরাপত্তা কই, এবং এই যে শিল্পনগরীর আইন শৃঙ্খলার তার সচ্ছলতা কই? আমরা বলবো প্রশাসনের যে এই যে নির্লিপ্ততা, তাদের যে এই যে অথর্বতা, এটা আমাদের নাগরিকের জীবন বিপন্ন করছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। কোনো না কোনো রাজনৈতিক শক্তিকে সুবিধা দেওয়ার জন্য গতকালকে অনেক তথ্য লুকিয়েছে। আমি বলবো প্রশাসন এর সাথে স্বতঃস্ফূর্তভাবে জড়িত। রাজনৈতিক একটা কথা বলা হয়েছে যে এখানে চাঁদাবাজি চাঁদাবাজের জড়িত না, চাঁদাবাজির বিষয় নাকি ছিনতাইয়ের বিষয়? আপনি আপনি সাংবাদিক মানুষ, আপনি জানবেন যে চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদক ব্যবসা, নারী ব্যবসা, এখানে যত ধরনের অকারেন্স ঘটে তার ভিতরে রাজনৈতিক শক্তি ছাড়া কোনো কিছুই ঘটতে পারে না। আমি আবারও রিপিট করছি, আবারও বলছি, এই কথা আমি বেশ কয়েকবার বলেছি যে রাজনৈতিক ছাতি টাকার, সেই হাটটা কাদের, এবং এই চাঁদার ভাগ কোন কোন জায়গায় যাইতো, এবং চাঁদার ভাগ না গেলে এই ছেলেরা এই জীবন, তারাও তো জীবনের ঝুঁকি নিছে। কালকে যারা হত্যার হত্যাকাণ্ড ঘটাইছে এরা কি জীবন বিপন্ন করে নাই? তাহলে এই যে ভাই দিয়ে ভাই খুন করার যে রাস্তা, যে ব্যবস্থা, সেই ব্যবস্থার আমরা পতন চাই। তাহলে এখানকার যে গাজীপুরের যে শ্রমজীবী মানুষ, সারা বাংলাদেশের নার্ভ বলা হয় এই গাজীপুরের সবথেকে বড় শিল্পনগরী এবং সবথেকে বড় সিটি কর্পোরেশন, তাহলে তার আইন শৃঙ্খলা বাহিনীর এই যে অবনতি, তাহলে এই যে তাদের যে দুর্বলতা, এই দুর্বলতার কারণেই কিন্তু প্রতিনিয়ত মানুষ ভোগান্তির শিকার হচ্ছে এবং খুনের মতো ঘটনার শিকার হচ্ছে। এখন আপনি বলবেন এই যে আমাদের এখানে পরিবহন ব্যবস্থা, আমাদের প্রতিনিয়ত এখানে চাঁদা তোলা হয় পরিবহন ব্যবস্থায়। চাঁদা ছাড়া গাজীপুরের একটা অটোরিকশাও রাস্তা থেকে বেরোয় না। এটা এটা সবথেকে বড় সত্য ঘটনা। এবং এইখানকার যে ফুট ফুটপাত, গার্মেন্টসের চাঁদাবাজি, এইখানকার যে জমি দখল, মামলা বাণিজ্য, প্রত্যেকটার সাথেই কোনো না কোনো রাজনৈতিক শক্তির অংশগ্রহণ আছে, সম্মতি আছে। আপনি দেখবেন এই যে সন্ত্রাসী তারা কারা? তারা মূলত খেটে খাওয়া মানুষ, বঞ্চিত মানুষ। তাদের আসলে পাঁচশো টাকা দিয়ে তারা এই যে সন্ত্রাসী কার্যক্রমগুলো চালায়। তারা মাদক দিয়ে একটা ইয়াবা ধরাই দিয়ে এই শ্রমিক এই শ্রমিক যে আসলে অধিকারটা চাইছিল তারে আসলে সন্ত্রাসীতে বানানো হয়। তাহলে আমার এই রাষ্ট্র ব্যবস্থা, এই যে পনেরো বছর কেন, আমাদের তো পঞ্চাশ বছর ধরে এখানে রাষ্ট্র ব্যবস্থা ঘুণে ধরে গেছে। তাহলে এই যে রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কারের আলাপ, এই যে নতুন বন্দোবস্তের আলাপ, এখানে আসলে শ্রমিকের হক কই, নাগরিকের হক কই, জনগণের নিরাপত্তা কই, এবং এই যে শিল্পনগরীর আইন শৃঙ্খলার নিরাপত্তা মানে আইন শৃঙ্খলা বাহিনীর তার সচ্ছলতা কই? আমরা বলবো প্রশাসনের যে এই যে নির্লিপ্ততা, তাদের যে এই যে অথর্বতা, এটা আমাদের নাগরিকের জীবন বিপন্ন করছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি এবং আমরা ভুগছি না, আমরা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী, আমরা প্রত্যেকে অংশগ্রহণকারী এবং অংশীজন। আমরা মনে করি প্রশাসন যদি ব্যর্থ হয়, আমরা প্রশাসনকে বলবো আপনারা আপনাদের জায়গা ছেড়ে পদত্যাগ করুন এবং হচ্ছে জনগণের হাতেই দরকার হলে মিলিশিয়া বাহিনী বানিয়ে জনগণের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আপনারা সবাই একযোগে পদত্যাগ করুন। আমরা নতুন পুলিশ ব্যবস্থা চাই, যেই পুলিশ ব্যবস্থা জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। একটা গার্মেন্টস শ্রমিকের বেতন নিয়ে যেন বাসায় যাওয়ার সময় সে নিরাপদে বাসায় ঢুকতে পারে, একজন অটোরিকশা চালক সে যেন নিরাপদে তার অটোরিকশা নিয়ে রাস্তায় বেরোতে পারে। এই যে মোড়ে আটকে গাড়ি অবৈধ বলার নামে গাড়ি আটকে যে দুই হাজার টাকা তিন হাজার টাকা করে যে চাঁদা বাণিজ্য হয়, এটা দৃশ্যমান, এখানকার একদম সত্য ঘটনা। আমরা বলবো এখানকার সিসি ক্যামেরাগুলো সক্রিয় করতে হবে, কারণ এত বড় একটা মোড়ে কালকের ঘটনার কোনো ধরনের ফুটেজ নেই। আপনার বলা হচ্ছে যে ম্যানশনের যে ভিডিও দেখানো হয়েছে, যে ভিডিওর ফুটেজ দেখানো হয়েছে, তার সাথে এর সাথে কোনো মিল পাওয়া যাচ্ছে না। আমরা বলবো আমরা এখানকার ভিডিও চাই এবং প্রকৃতপক্ষে খুনি কারা আমরা তার ডিটেলস চাই এবং তাদের শাস্তির আওতায় আনতে চাই। কারণ আমরা বলছি এইটা একটা ধোঁয়াশা করা হয়েছে কোনো না কোনো রাজনৈতিক শক্তিকে সুবিধা দেওয়ার জন্য গতকালকে অনেক তথ্য লুকিয়েছে। আমি বলবো প্রশাসন এর সাথে স্বতঃস্ফূর্তভাবে জড়িত এবং তারা চায় এখানকার এই যে শক্তিশালী ব্যবস্থা টিকে থাকুক এবং তাদের যে এই যে রাজনৈতিকভাবে আয় রোজগারের যে ব্যবস্থা, এই যে সরকারি বেতন পাওয়ার পরেও যে বিশেষ সুবিধা জনগণকে ভোগান্তিতে রাখে, সেই ব্যবস্থা আরও অটুট থাকবে। তার জন্য প্রশাসনের এই নিষ্ক্রিয়তা। কারণ আপনি দেখবেন এইখানে যারাই সক্রিয় চাঁদাবাজের দায়ে এইখানকার যে বিএনপির যে নেতারা বহিষ্কৃত হয়েছে, আপনি দেখবেন সেই নেতারাই এখানকার জনগণ নিয়ে বিএনপির প্রোগ্রামে অংশগ্রহণ করছে। তাহলে একটা রাজনৈতিক শক্তির একটা মানুষ এইভাবে চাঁদাবাজের দায়ে অভিযুক্ত হলো, শুধু একটা মামলা না, এখানে অসংখ্য তার নামে মামলা দেওয়া হয়েছে। তাহলে সেই মামলা নিয়ে সরকার, আইন শৃঙ্খলা বাহিনী এবং তার নিজস্ব তাদের যে যে সন্ত্রাসীদের যে দলগুলো, রাজনৈতিক দলগুলো যারা অধিকারের কথা বলে, যারা পরবর্তীতে বাংলাদেশে নির্বাচনে নির্বাচিত হয়ে মানুষের পক্ষের কথা বলে, তারা নির্বাচনের আগে মানুষের আস্থা অর্জন করুক। আমরা বলবো এই আস্থা যদি অর্জন না করতে পারেন, জুলাই চব্বিশে আমরা দেখেছি ছয় সাতজন ছাত্রের যৌথতায় সারা বাংলাদেশে যে আগুন জ্বালিয়েছে সেটা কিন্তু বহালই আছে, সেই আগুন থামে নাই। আমরা বলবো ছাত্র শ্রমিক জনতা ওভারঅল এইখানে যে জনমানুষ, যেই যেই মানুষের অংশীজনরা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, আমরা প্রত্যেকজন চাঁদাবাজের সম্পূর্ণ বিচার না দেখা পর্যন্ত আমরা অবস্থান ছাড়বো না। আমাদের এই সংহতি অবস্থান বলতে আমরা প্রতিনিয়ত রাস্তায় থাকছি, জনগণের সাথে থাকছি, জনগণের সমস্যা সংকট নিয়ে আলাপ দিচ্ছি এবং আপনাদের মাধ্যমে সেগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছি যে এইখানে মানুষের নিরাপত্তা লাগবে, যানবাহনের নিরাপত্তা লাগবে এবং আমার জীবন জীবিকার নিরাপত্তা লাগবে। এখানকার শ্রমিক অঞ্চল, শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা লাগবে সব থেকে বেশি, কারণ এই এই এরিয়াটা পুরোটাই হচ্ছে শ্রমিক নির্ভর। এখানে সবথেকে নিরাপত্তাহীনতায় ভোগে শ্রমিক শ্রেণী। তাহলে আমাদের বুঝতে হবে একজন সাংবাদিকের জীবন যদি এরকম বিপন্ন হয়, এরকম মর্মান্তিক ঘটনার মাধ্যমে হয়, এগুলো তো ত্রাস কায়েম করা। আজকে যারা এই যে গতকালকের ঘটনা ঘটালো, তারা কিন্তু পরবর্তীতে আরও সাহস পাবে, তারা আরও এরকম হত্যাকাণ্ড ঘটাবে এবং এই হত্যাকাণ্ডের ঘটনার পরবর্তী শিকার আপনি, আমি, আমরা প্রত্যেকে হতে পারি। তাহলে আমরা বলবো অতি দ্রুত আসামিদের গ্রেফতার করুন, তাদের রাজনৈতিক পরিচয় বের করুন এবং হচ্ছে গাজীপুরের নিরাপত্তা আরও জোরদার না করতে পারলে আপনারা আল্লাহর হস্তে গাজীপুর ছাড়েন, আমরা নতুন পুলিশ ব্যবস্থা চাই।